হাস মিয়া টাঙ্গাইলের দেলদুয়ার থেকে মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে নিযুক্ত হয়েছেন আপনারা চাইলে এই ডিলার ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা পেতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে মৃত্তিকা ফিডের নিয়মিত আয়োজনের অংশ হিসেবে আজকে আমরা শুরু করবো একজন ডিলার ভাইয়ের পরিচিতি দিয়ে আর আমাদের আজকের যিনি ডিলার ভাই তিনি হলেন টাঙ্গাইলের দেলদুয়ার থেকে আমাদের মায়ের দোয়া এন্টারপ্রাইজের জুলহাস মিয়া এই জুলহাস মিয়া টাঙ্গাইলের দেলদুয়ার থেকে মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে নিযুক্ত হয়েছেন আপনারা চাইলে এই ডিলার ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা পেতে পারেন তো আজকে যখন এই গাড়িটা যাবে তখন আপনারা চাইলে দেলদুয়ার যে বাজার আছে আপনার লাউহাটি বাজার এই লাউহাটি বাজারে তার দোকান আছে এই মায়ের দোয়া এন্টারপ্রাইজ এই প্রতিষ্ঠান থেকে আপনারা এই নাম্বার দুটোতে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সেভেন থ্রি টু টু এইট ডাবল এইট এইট থ্রি এইটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান সিক্স ফোর সেভেন থ্রি টু জিরো ফাইভ এইট নাইন এই দুইটা নাম্বারে আপনারা চাইলে মৃত্তিকা আগ্রোভিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য আছে যেটি তেলদুয়ার থেকে আপনারা নিতে পারবেন এই জুলহাস মিয়ার কাছ থেকে তো আপনারা চাইলে এখানে কথা বলেন কথা বলে আপনার প্রয়োজন অনুসারে আপনি এই খাবারগুলো নেন সেই সঙ্গে আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আছে প্রায় তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা এই প্রত্যেকটা আইটেম সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের কথা শুনবো আর কাদের ভাই সেগুলো উপস্থাপন করবেন যে কি কি উপাদান দিয়ে আপনাদের সামনে এই খাবারটা তিনি দিচ্ছেন চলুন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেটা এদেরকে হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবাদ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুসরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানি কৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যদি বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে যারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্যার সাহায্যগত করলে ওরা ওনা দিয়ে দেবে কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুষিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই শীতের স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি সামনে সময় যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে দেখলেন ওটা ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির ভুসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের ভুসিটা দুধের জন্য বেস্ট মাসকালের ভুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে প্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাবারটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্য প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন আর এই খাদ্যটা আপনারা যদি বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে অর্থাৎ শুধু টাঙ্গাইলের দেলদুয়ার নয় বাংলাদেশের আরও প্রচুর অঞ্চল আছে যেখান থেকে চাইলে আপনারা এই খাবারটা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করে নিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন তো আসুন আমরা একটু এই খাদ্য আপনারা কিভাবে পেতে পারেন সেই বিষয়ে একটু কথা বলি আপনারা যারা অনলাইনে এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে আমাদের যে মৃত্তিকা অ্যাগ্রোফিটের যে নিজস্ব চ্যানেল আছে মৃত্তিকা ডেইরি নামে এছাড়াও মৃত্তিকার যে পেজ আছে ফেসবুকে পেজ আছে এই পেজ থেকে আপনারা ড্রেসক্রিপশনের যে নাম্বারগুলো আছে কর্তৃপক্ষর সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দেন ফোন দিয়ে আপনি আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন বা আপনি চাইলে একজন বড় খামারি আপনি আপনার খাবারের বিষয়ে কথা বলতে পারেন এছাড়া যারা স্বল্প পরিসরে নেবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা একশো পঞ্চাশ টাকা হলো চার্জ আর তেরোশো টাকা হলো খাদ্যের মূল্য এটা পরিশোধ করে আপনারা নিতে পারবেন এই খাবারটা তো আসুন আমরা সবাই মিলে নিজেরা সুস্থ থাকি এবং সুস্থ সুন্দর একটা জাতি গঠনের জন্য অবশ্যই আমাদের খাবা খাদ্যাভ্যাসের যে পরিবর্তন দরকার সেটি যেমন আমাদের জন্য তেমন আমাদের পশুগুলোর জন্য তো এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাই তো আমরা আবার একটু এই জুলহাস ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সেভেন থ্রি টু টু এইট ডাবল এইট এইট থ্রি এটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান সিক্স ফোর সেভেন থ্রি টু জিরো ফাইভ এইট নাইন এটা আরও একটা নাম্বার এই দুইটা নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করেন ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ